গুড মর্নিং বন্ধুরা, আজ একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম একদম রাস্তা থেকে। তো আজকে যাচ্ছি দেশের বাড়ি, তাই একদম সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমাদের ছটা কুড়িতে ট্রেন আছে, তো তার জন্যই যাচ্ছি গিরি ময়দানে। তো তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমার সাথে যাবে আমার দুই ভাইজি আর ভাইয়ের বউ, আর কেউ যাবে না। ভাইও যাবে না এবারে, আর আমার কর্তাও যাবে না, আর আমার ছেলেও যাবে না বলেছে, তাই আমরাই যাচ্ছি। আর আমি তো বেশ অনেক বছর পর, প্রায় পাঁচ বছর পর যাচ্ছি দেশের বাড়ি। তো বড় কাকার ছেলে বাড়ি বানিয়েছে, তো সেই জন্যেই নেমন্তন্ন করেছিল। গৃহপ্রবেশের সময় যেতে পারিনি, ওই সময় ছেলের পরীক্ষা চলছিল। তো এখন পরীক্ষা শেষ হয়েছে, তাই আমরা যাচ্ছি। তখন ভাইজিরাও যেতে পারেনি, ওদেরও পরীক্ষা ছিল, তাই এখন আমরা যাচ্ছি। তো তাই সকাল সকাল একদম রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। আর ভাই এসছে ছাড় ওদেরকে ট্রেনে তুলতে, আর এইদিকে আমার কর্তামশাইও গেছে আমাকে ট্রেনে তুলতে। তো এখন আমরা সবাই মিলে যাব দেশের বাড়ি।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन खड़गपुर जंक्शन है।
তা আমরা ট্রেনে উঠে গেলাম, এখন যাব পাঁশকুড়া।
নেক্সট ডেস্টিনেশন দীঘা, মানে দেশপ্রাণ, দীঘা ট্রেনে দেশপ্রাণ।
সেই আমরা এখন পাঁশকুড়া পৌঁছে গেছি। এরপরে দীঘা ট্রেনে চাপবো, কিন্তু দীঘা যাব না, আমরা যাব দেশপ্রাণ। দেশপ্রাণ থেকে আমার দেশের বাড়ি, তাই তো। তো বন্ধুরা, এখন আমরা পাঁশকুড়া থেকে আবার ট্রেনে উঠে গেছি, এখন যাচ্ছি দেশপ্রাণ দীঘার লাইন। তো এই যে ওরা উঠেই ঝালমুড়ি নিয়ে নিয়েছে, ঝালমুড়ি খাচ্ছে, আর আমরা বসে আছি। আর আমরা লেডিসে উঠেছি, ফাঁকাই আছে, এই যে ফাঁকা ফাঁকা, খুব বেশি নেই। ট্রেনও ছেড়ে দিয়েছে। তো এরপরের গন্তব্য হচ্ছে দেশপ্রাণ, ওখানে নামবো, ওখান থেকে টোটো ধরে যাব দেশের বাড়ি। অনেক বছর পর যাচ্ছি, আমার মনে হয় প্রায় পাঁচ বছর পর আমি যাচ্ছি। চলো পরে আবার দেখা হবে দেশপ্রাণে নেমে। হ্যাঁ বল, কিছু বলবি? আর এই যে ডলমিমো ঝালমুড়ি খাচ্ছে, আর এই যে হাই বন্ধুরা, দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি অনেক বছর পর যাচ্ছি, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখন। ওরা যায় কিন্তু আমার অত যাওয়া হয় না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন নেমে পড়লাম দেশপ্রাণ স্টেশনে। এখান থেকে টোটো ধরে যেতে হবে হচ্ছে আমার দেশের বাড়ি। এইটা হচ্ছে দেশপ্রাণ স্টেশন, দীঘা যাওয়ার লাইনেই পড়ে। তো এখান থেকে দেখি কোথায় টোটো পাওয়া যায়, টোটো ধরে তারপর সিধা একদম দেশের বাড়ি। এই যে আগের দিকে ডলমিমো যাচ্ছে।
চলো চলো চলো।
আগে যখন আমি অনেক বছর আগে এসেছিলাম তখন এরকম ছিল না তো, তখন এরকম ছিল না তো। হ্যাঁ, ভালো করেছে নামার জায়গাটা, যে এখানে সব টোটো দাঁড়িয়ে থাকে, এখান থেকেই টোটো ধরবো আমরা।
আমি বসতে পারলাম, আমি পাটা ঝুলিয়ে রাখি ভালো। ঝুলিয়ে রাখি।
বাবা রে। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে টোটোতে চেপে তারপরে কিছুটা আসার পরেই মিষ্টি দোকান দেখে টোটোওয়ালাকেই বলেছিলাম দাঁড় করাতে, তো উনি দাঁড় করিয়েছেন। তো এখন এখান থেকে মিষ্টি নিয়ে নেব। তো চার কাকা আছে, চার কাকার বাড়ির জন্যে মিষ্টি নেব। মিষ্টি নিয়ে তারপর আবার আমরা ওই বাড়ি দেশের বাড়ি যাওয়ার জন্যে রওনা দেব। তো এই যে মিষ্টি দোকানে দাঁড়িয়েছি, এখন দেখছি কোন মিষ্টিটা নেওয়া যায়। তো চার কাকার জন্য নিতে হবে।
আমাদের অষ্টপ্রহর হয়েছিল এখানে কোনোদিন? না। এখানে যে আমাদের স্কুলের ওখানে যে ওখান থেকে আমরা জল জল আনতে গেছি, ওটা কলা গিয়েছে, বাজি বাজি গেছিলাম কলা গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেবেলায় গেছি। আমরা রাধাকৃষ্ণ মন্দির যাবো কেন? আমরা তো প্রিয়া কাকাদের ঘর যাবো। এখানে এখানে নেমে গ্রামে এসছো। আমি আমার কি গাছ লাগাবো, একটু জল দেখো, এখানে জল দেবো। এই যে মিনু মিশিদের বাড়ি, মিনু মিশি বাড়ি।
হ্যাঁ, সবাই সবাইকে চেনে এখানে, এরকম শহরের মতো না।
আমার মেন গেটে দাঁড়াবে।
ও এখন ওইটা ছিল আগে তো, এখন এটা হয়েছে।
হ্যাঁ এইটা
ও ও আচ্ছা, দেখিয়ে দিই একটু এন্ট্রান্সটা। এই যে চলে এলাম কাকার বাড়ি। আর এই যে কাকিমা।
দেখে দেখে নেটগুলো দেখো,
দে,
জালটা এখানে তুলিয়ে দিয়েছে, জালটাকে ইয়ে পুনিয়ার ছেলে এদিকে বাড়িয়ে
এটা খুব বুদ্ধিমানের কাজ হচ্ছে, নাহলে স্লিপ করতো।
স্লিপ করতে। আমি জুতোটা বাইরেই খুললাম, কাদা টাদা ওইখানটাই না খুলে দাও, আমিও খুলতে চাই।
কি জানি বাইরে খুলবো না ভেতরে খুলবো? না থাক, পরিষ্কার আছে। কেমন আছো?
ভালো।
এই যে আমার ভাইয়ের বউ। হ্যাঁ,
আর এই দুটো প্যাকেট এখন একটু ফ্রিজে রেখে শ্রাবণী।
এই যে এখন মিষ্টি দেওয়া চলছে, মিষ্টি হ্যান্ড ওভার করা হচ্ছে।
সব ব্লকে জানাতে হবে বলো।
হ্যাঁ, সব ব্লগে জানাতে হবে। এইদিকে আরো ঘর আছে। ও এটা সিঁড়ি, এটা একটা রুম।
হুম, সব এখানে
আমি বহু বছর পর এলাম, সব কিছুই নতুন আমার, আমি এসব কিছুই দেখিনি, এখন সব চেঞ্জ হয়ে গেছে রুম। বেশ ভালো হয়েছে ঘরগুলো।
কাপড় দেখছি, কাপড়
এই দেখ, ওই যে বলছে ফটোটা আর দেখতে পাচ্ছিলাম না, হারিয়ে ছিলাম।
কি রে? ও ওই যে রাধা কৃষ্ণ। তো বন্ধুরা এই যে এখন আমরা খাবো চপ মুড়ি, সাথে আলু ভাজা, স্যালাড, সবাইকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ রাখ।
না যে বৌমা খায় না, আমরা খাই।
এই যে আমার ভাই আর ওই যে ভাইয়ের বউ। এটা হচ্ছে আমার বড় কাকুর ছেলে আর ছেলের বউ। হ্যাঁ হ্যাঁ। আর এই যে চাও চলে এসছে সাথে, আর ওই যে কাকিমা চা দিয়ে গেল, মুড়ি দিয়ে গেল। একদম খেয়েই ছাড়বো জামা কাপড়।
আহা কি লঙ্কা সাই, ঝাল হবে তো, আর ঝাল হলেই হলো। আর লঙ্কাটা ওটাই বেশি ঝাল হবে মনে হচ্ছে।
এটা তাহলে নাও,
হ্যাঁ আর দেখা যাক, ঝাল হলে দিয়ে দিবি। তা এখন এই যেগুলো খাবো
সব ঢাকা কি করে দেখবো
না, এই তো এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। ওখানে মাছ হচ্ছে নাকি তাহলে?
না?
ও ও আচ্ছা, এখানে একটা পাঁচ মিশালের মতো তরকারি হচ্ছে, ওই যে ভাত হচ্ছে। ওটা কি চিংড়ি মাছটা কি ওর মধ্যে যাবে?
না, টক হবে।
আচ্ছা,
তোমার ফোনটা নিয়ে যাই,
চালতা দিয়ে।
চালতা রিলস ব্লগ।
রিলস করে ছাড়ে
হ্যাঁ, আর এই যে রান্নি।
ব্লগ রিলস।
আমি স্নান টান করে চলে এসেছি একদম, এসে খেলাম, খেয়ে একদম ফ্রেশ হয়ে গেলাম। কানের পরতে হবে, একটা নাইটি পরে নিয়েছি, প্রচণ্ড গরম। আর রান্না বান্না চলছে, আর অনেকটাই পেট ভরে টিফিন খাওয়া হয়ে গেছে, চপ মুড়ি চা। এখন আর খিদে টিদে মোটামুটি তিনটে অবধি পাবে না। চলো দেখো গ্রামের পরিবেশ কি দারুণ লাগছে, জানলা দিয়ে দেখা যায়। এই যে এই জায়গাটা হচ্ছে খাল, এটা এখন পুরো গাছপালায় ভরে আছে, এটা একটা খাল। বর্ষাকালে বেশ ভালোই জল থাকে, কিন্তু জল তো আছে কিন্তু দেখা যাচ্ছে না, উপরে উপরে অনেক গাছ টাছ হয়ে গেছে। আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে উপরটা ছাদ। এখানেই এখন আপাতত ঠাকুর আছে, ঠাকুরঘর হবে এখনো হয়নি, তখন ঠাকুর, এই যে এখানেই সব ঠাকুর আছে।
লাগলে নেবো, বেকার নষ্ট করে লাভ নেই।
তো এই যে এখন আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচ মিশালো ঘ্যাঁট,
যা ও বন্ধ করে যাবে, তোরা বস না।
আর এই যে আমার প্রিয় কাঁচা লঙ্কা। তো এখন খাবো সবাই।
কি মাছ
আগে সে ঘরে সব জানালাটার কাছে।
বাবা, ট্যাংরাটা দেখো কত বড়।
হ্যাঁ কাকু মাছ ধরছে। এই পুকুর থেকে তোলা হয়েছে মাছগুলো?
হুম,
হ্যাঁ
ও বাবা, কোথায় ট্যাংরা কোনটা?
ট্যাংরাটা দেখো না, ওই দেখো, দাঁড়া, ওই দেখো রঙিনটা কি মাছ ওটা?
জাপানি পুঁটি আছে।
না ট্যাংরা আছে, এই দেখো ট্যাংরা,
হুম
ওইটা ট্যাংরা, হ্যাঁ। কালোতে কালো কিছু দেখাও যাচ্ছে না।
সাইজটা দেখো।
হুম,
আর এগুলো রুই বাচ্চা।
হুম, একটা বাটা মাছ আছে।
মাছ ধরার জায়গাটা ভালো, বসে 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 বেশ জায়গাটা সুন্দর।
হ্যাঁ,
এইটা জাপানি পুঁটি,
হুম, একটা বাটা মাছ আছে।
ট্যাংরার সাইজ। এই দেখ
এই
এটা কি
পুটি পুটি
পুঁটি,
জাপানি?
হ্যাঁ,
একটা টুকুটা কি হবে?
খাও, ছেড়ে দেবো বেটা।
হ্যাঁ,
হ্যাঁ
ছেড়ে দিবে আবার।
ওটা অতটুকু ছাড়ে
ভালো টাইম পাসের জিনিস কিন্তু।
খাও না, ভাজা টাজা খাবে একটু খাবে।
এই ও বাবা, ও বাবা, ও বাবা, কি তিরিং বিরিং।
এই এক না দুটা।
আমার জল কি সুন্দর বেরোবে পাইপ লাইন, উপর থেকে কি করে মাছ ধরবে।
ওই মাছ ধরার মুখে আমার মেসো যেখানে সুযোগ পেত ছিপ নিয়ে বসে গেছে, খাল হোক আর না হোক, বর্ষাকালে নালিতেই বসে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। আরও দুই কাকিমা, দুই কাকিমা কি তিন কাকু কাকিমা যেখানে থাকে, মানে আমাদের পুরানো যে দাদুর বাড়ি সেখানে তাদের সাথে দেখা করতে যাচ্ছি এখন বিকেলবেলায়। এটা বড় কাকু ছিল, বাকি তিন কাকু এক জায়গায় থাকে।
আগে মেয়েটা কোথায় বসে আছে,
অ্যাকচুয়ালি যেটা আমার দাদুর বাড়ি ছিল, দাদু যখন ছিল যে বাড়িটা ছিল সেখানে, তো এখন সেখানেই যাচ্ছি সবাই মিলে। আর রাস্তা, পুকুর, নদী, নালা, ঘাট, খাল, বিল।
আমার ভালো লাগছে ওদিকে পুকুর মাছ।
এখন বর্ষাকাল বলে সব কিছুই জলে ভরে আছে।
আলাদা করে আর খাল আর কোনটা মাঠ বোঝাই যাচ্ছে।
হুম, সন্ধ্যামণি ফুল দেখ, কালারটা দেখ কি দারুণ, বিভৎস কালারটা।
হুম,
এই সময় দোপাটি ফুল, সন্ধ্যামণি ফুল এগুলো ফোটে। হুম,
তো এখানেই তো ছিল। ওটাই দেখছি,
দুপাশে পুকুর দেখো, এইদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর, মাঝখানে রাস্তা। এই হচ্ছে গ্রামের প্রকৃতি।
কেউ ইউজ করে না আজকাল পুকুর আছে।
দু সাইডে পুকুর, মাঝখানে সরু রাস্তা। এই দেখো, এইদিকে পুকুর, এইদিকে পুকুর, এই যে এইদিকে এদিকে লো তাল পড়ে আছে।
আবার পরে একটা
ইস দেখো কত তাল পুকুরের মধ্যে পড়ে আছে।
আমাদেরই গাছ,
ওই তো তাল গাছ, এটা আমাদের গাছ। আচ্ছা, এই পুকুরটাও তো এই পুকুরটাই তো, হ্যাঁ
আমাদের বলতে আমাদের ঘরের, আমাদের ছোট ছোট কাকুদের পুকুর।
ছোট কাকুদের পুকুর। এইবারে যখন আগে যখন এই পুকুরে স্নান করতাম, হ্যাঁ
এই পুকুরেই তো স্নান করলাম। এই পুকুরটা মানুষের
আগে অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এই পুকুরটা স্নান করতাম। এখন পুকুরটার অবস্থা খারাপ। এই হচ্ছে আমার দাদুর পুরানো বাড়ি, যেটা আগে মাটির বাড়ি ছিল। তারপর সব কাকারা ভাগাভাগি করে যে যার মতো বাড়ি বানিয়ে নিয়েছে।
এটা দিয়ে গেলেই ভালো করতো, ওখানে মাটি আছে, এটা দিয়ে চল। ওখানটা মাটি নয় সোজাটা? হ্যাঁ আছে।
কি দারুণ!
ওই দেখো সবুজ।
ওপাশটা এখনো ধান খেতি রয়ে গেছে। হ্যাঁ, আগে যখন মায়ের সাথে আসতাম না, শর্ট হতো বলে এই মাঠের উপর দিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে সবুজ ধান ক্ষেত।
যা ধুমধাম করছে।
এই হচ্ছে এক কাকুর বাড়ি, ওই হচ্ছে আরেক কাকুর বাড়ি। এরকম করে আশেপাশে তিনটে কাকুই থাকে।
এই এই মার পড়ছে কার পিঠে, ওই যে ম্যাডাম বসে আছে।
বাড়ি রেখে চলে আসছি নাকি?
হ্যাঁ, বৃষ্টিও নেমে গেল। তো বন্ধুরা এখন চলে এলাম ছোট কাকুর বাড়িতে। তো পাশে আছে আর এক সেজো কাকু, মেজো কাকু, মানে এরম করে আরও তিন কাকু এই পাশাপাশি থাকে। আর এই জায়গাটাই ছিল দা মানে আমাদের পুরনো দেশের বাড়ি, মানে দাদুর বাড়ি যেটা ছিল সেটা ভেঙে টেঙে সে যার আলাদা থাকে এখন। তো এখন এই ছোটো কাকুর বাড়ি এসেছি, দেখা করতে মিষ্টি নিয়ে এসেছি। আর এদিকে যে কাকিমা দেশি মুরগির ডিম সেদ্ধ বসাবে, তো সেটারই প্রস্তুতি চলছে। তো এখানে এই গ্রামে এলেই মোটামুটি দেশি মুরগি, দেশি মুরগির ডিম এগুলোর কোনো অভাব হয় না। তো এখন সেদ্ধ বসাচ্ছে, তারপরে আবার চাল ভাজা মাখা হবে, মুড়ি চপ, এই চাল ভাজা চপ চা সব খাওয়া হবে। তো সেই এখন ছোটো কাকিমার ডিম বসাচ্ছে সেদ্ধ। আর বাইরে তো বৃষ্টি সারাদিন ধরেই। তখন আমরা খাচ্ছি চাল ভাজা চপ, এরপর চা আসবে
এই চপে হাফটা আমি করে দিচ্ছি হ্যাঁ, হাফটা আমি
তারপরে
সবাই মিলে,
এখানে ছোট ছোট করে আর
হবে ডিম সেদ্ধ।
তারপরে হবে দেশি মুরগির ডিম।
এখানে এক যে হাফ মাকে দিয়েছি, হাফ খাবো।
এই যে চা এসে গেছে।
সে পাখাটা লিসে আবার করবে।
এখন আমাকে আমি দেখলাম না,
দেখলো না
দেখতে হবে না, ক্যামেরা তোকে দেখে নিয়েছে, তোকে ক্যামেরাকে দেখতে হবে না।
একটু তাকাইনি, সবাই তাকাল।
মুড়ি,
নে এবারে দেখ, তোদেরকে দেখাচ্ছি।
মদনের মুড়ি।
ও
হ্যাঁ, মুড়ি আমরাই খাচ্ছি।
মদনের বুড়ি মদনের নাতনি খাচ্ছে।
হ্যাঁ, মুড়িটা খুব ভালো।
হ্যাঁ, আমাদের এখানে
ওর চালটা আলাদা। কি চাল, কি চাল বলে? হুম।
কি গো চাল।
এই যে আমার কাকিমা, ছোট কাকিমা, ওই যে ছোট কাকু, আর এই যে দেখিয়েছি ভাইকে। আরেক ভাই কোথায় গেল? এই যে ছোট কাকুর ছেলে, এ আমার ছেলের মতোই লজ্জা পায়। তো আমরা ছোট কাকুর বাড়ি থেকে চলে এলাম। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, অনেকক্ষণ গল্প টল্প হলো। আরও দুই কাকুর বাড়ি যাওয়ার ছিল, কিন্তু এত অন্ধকার কাদা আর যেতে পারিনি। আর সেজো কাকু ছিলও না, তো কাল সকালেই দেখা করব। তো ছোটো কাকুর বাড়ি থেকে আমরা আবার রিটার্ন হয়ে গেছি এখন বড় কাকুর বাড়িতে। তো রাতও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। আর ছোটো কাকিমা আমাদের একটু ছাড়তে এসছে এগিয়ে দিতে, যেহেতু রাস্তাঘাট একটু অন্ধকারই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন রাত হয়ে গেছে, এখন এবারে খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমাবো। আর কালকের দিনটা আছি আমরা, তারপরে চলে যাব বাড়ি। আর এই হচ্ছে আমার বড় কাকুর ছেলের ছেলে, মানে নাতি, ও খুব দুষ্টু।
তো এখন দেখো খেতে বসে গেছি। আর রাতে ছিল আলু সেদ্ধ আর ডাল আর মাছ, মাছটাকে বেশ মশলা দিয়ে ফ্রাই, খুব ভালো ছিল টেস্ট খেতে। আর রাতে এরকম সিম্পল খাবার খেতেই ভালো লাগে, খুব ভালোই খেয়েছি মাছ ভাজা। নাহলে আমি রাত্রে সচরাচর মাছ খাই না, কিন্তু মাছটা এত সুন্দর করে ভেজেছিল, তো ওটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে একদম তৃপ্তি করে খেয়েছি। তো একসাথে সবাই বসে গেছি খেতে, এদিকে ভাই বসে গেছে, কাকু কাকিমা সবাই আমরা একসাথে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আর তো কোনো কাজ নেই। তো চলো আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো গুড নাইট সবাইকে।